মতো এক জোড়া কবুতর, মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড় আছে। আর এটা হচ্ছে আপনার
1800 টাকা রাখা যাবে, 1800 একদম।
1800 টাকা না?
হ্যাঁ, একদম 1800।
ওকে, একেবারে রিজনেবল আছে। ভালো লাগলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে 4200 টাকা।
হ্যাঁ, 4200 টাকা
এটা কি ফিক্স না একটু কম টম করা যাবে? এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। নাগালে আছে, যদি ভালো লাগে বা বোম্বাই কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা কিন্তু
টাকা রাখতে পারবো, একদম 1300 টাকা রাখা যাবে।
একদম 1000। এই যে দেখেন দুইটার মার্কিং দেখেন আপনার, ওই যে ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর যেটুকু।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
জি, আজকে তো আপনার খামারে প্রথম আসলাম, মাশাআল্লাহ ভালো মানের কিছু কবুতর দেখলাম।
হ্যাঁ,
আর ভাইয়া দাম দরটা কেমন থাকবে?
আমাদের আজকে সীমিত দামে আমরা মালগুলো ছেড়ে দিয়েছি এবং অফার প্রাইজে আছে।
জি জি,
আর মালগুলো বেশিরভাগ এক রেটে ছাড়ছি, মানে আমি পড়াশোনার পাশাপাশি আর কি টুকটাক যে বিজনেস করি আর কি, তো আমি সেভাবে সময় পাবো না, দামাদামি করলে আমার কাছে নিয়ে কবুতর নিতে পারবেন না।
হুম হুম,
আমি এক দামে ছাড়ছি, অল্প সীমিত রেট।
জি জি,
যদি ভিডিও দেখেন, যদি পছন্দ হয় আমাদের কবুতরগুলো এবং যদি মনে হয় যে এই দামে নেওয়া ঠিক আছে, সমস্যা নাই, তাহলে আমাদের কাছে জানিলে আমরা দিয়ে দেবো, সমস্যা নাই, নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ আসলে দাম খুবই সীমিত দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, একবারে সীমিত দামে ছেড়ে দিয়েছি মাল আজকে।
আর লোকেশনটা ভাইয়া?
লোকেশনটা হচ্ছে আমাদের কাশিমপুর গাজীপুর, এই হাতিমারা স্কুল সংলগ্ন।
কলেজের, ওকে, হাতিমারা স্কুল কলেজ সংলগ্ন, কাশিমপুর, গাজীপুর, ঢাকা।
হ্যাঁ, কাশিমপুর গাজীপুর।
আচ্ছা ঠিক আছে, অনলাইনে তো ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি সারা বাংলাদেশ দিয়ে পারবো, কোনো সমস্যা নাই, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, একটা নাম্বার বলেন, ফোন নাম্বার, যাতে আপনার সাথে সবাই কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 01782943854।
হ্যাঁ
হোয়াটসঅ্যাপও আছে, এখানে ইমো আছে, যে কোনো একটাই নক দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ঠিক আছে, ওনার নাম্বার মূলত অ্যাকচুয়ালি উনি হচ্ছে স্টুডেন্ট মানুষ, ঠিক আছে, লেখাপড়ার পাশাপাশি ছোটোখাটো একটা বিজনেস করার চেষ্টা করতেছে, মানে নতুন উদ্যোক্তা বলতে পারেন মাশাআল্লাহ। আর কবুতরগুলো কিন্তু একেবারে সীমিত দাম দেওয়া আছে, যদি আপনারা ওনাকে ভালো লাগে বা কবুতরগুলো ভালো লাগে ইনশাল্লাহ ওনার কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। চলেন ভাই আর কথা বলবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এখন ভিডিওতে যাওয়া যাক।
ওকে ঠিক আছে। আল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার নান কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, সাইজ কিন্তু অনেক বড় আছে। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং কবুতর। এই জোড়াটার দাম কত রাখা যাবে?
এটা মার্কেটে তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এখন আমাদের কাছে আছে। এটা আমরা একদম 2500 টাকা রাখতে পারবো।
একদম 2500 টাকা না?
হ্যাঁ, একদম 2500 টাকা রাখতে পারবো, এর নিচে রাখা যাবে না।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ কবুতর দুইটা কিন্তু খুবই সুন্দর সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন এখান থেকে। তো এই জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে হবে, দামাদামি করা যাবে না। হ্যাঁ একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, একদম ফুল ফ্রেশ কবুতর, শাটিন কবুতর, ঝর্ণা শাটিন কবুতর দেখার মতো, সব দিক থেকে কিন্তু পারফেক্ট একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন বুকে কিন্তু টাই আছে আর পায়ে ফেদার আছে, লেজে কিন্তু দুইটারই কড়ি আছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। ভালো লাগলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন।
তো এই জোড়াটা কত থাকবে ভাই?
এই জোড়াটা 1800 টাকা রাখা যাবে, 1800 একদম।
1800 টাকা না?
হ্যাঁ, একদম 1800।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর একদম ফুল ফ্রেশ কবুতর। যারা শার্টিন পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আর এটার একদম পড়বে 1800 টাকা। দাম কিন্তু একেবারে হাতের নাগালে, অন্য কোথাও থেকে কিনতে গেলে কিন্তু আপনাদেরকে ন্যূনতম 2000 কিংবা 2200 টাকা কিন্তু গুনতে হবে। যাই হোক, এখানে কিন্তু দাম কম আছে, একদম পড়বে 1800 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। এগুলো এই যে দেখেন, দুইটার মার্কিং কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ। কবুতরগুলো কিন্তু দেখার মতো সুন্দর। এগুলো রানিং কবুতর তাই না? ফুল রানিং এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু অল্প দিনের ভিতর আশা করি ডিম পেড়ে দিবে মাশাআল্লাহ। এই যে পিছনে এটা হচ্ছে আপনার নর কবুতর, আর সামনেরটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা কত থাকবে দাম?
এটা আনকমন কবুতর, আমাদের কাছে এটা পেয়ে যাবেন একদম 3500 টাকা, 3500 টাকায় পেয়ে যাবেন এটা।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, আর দামও কিন্তু একেবারে রিজনেবল আছে। ভালো লাগলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। গোপালগঞ্জের বড় পায়রা যারা খুঁজতেছেন তাদের জন্য ঠিক আছে, একদম পড়বে 3500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর চলে আসছে এখানে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এক জোড়া বিগ সাইজের রেড রাজগোল্লা কবুতর। মার্কিং কিন্তু অস্থির টোটাল। এই যে দেখেন খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, আর এগুলো কিন্তু আপনার ডিম বাচ্চা করানো পেয়ার। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন। ওই যে পেছনে যেটা আছে ওটা হচ্ছে আপনার নর কবুতর, আর এই যে ডান পাশে চলে আসছে যেটা, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। অল্প দিনের ভিতর ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, কালার এবং কোয়ালিটি ফুল কবুতর, আর খুবই কিউট মার্কিং সম্পন্ন কবুতর। এই জোড়াটা ভাই কত থাকবে?
এটা 100% যে কালারফুল কবুতর, কোনো মিস মার্কিং নাই।
জি
এটা আমাদের কাছে নিতে পারবেন 4200 টাকা, এটা আমাদের কাছে নিতে পারবেন।
4200 টাকা।
হ্যাঁ, 4200 টাকা
এটা কি ফিক্স না একটু কম টম করা যাবে?
ফিক্সড দাম, 4200 টাকা এটা।
4200 টাকা না? আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন। এটা কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। আর মার্কিং কিন্তু খুবই চমৎকার, এই যে দেখেন কবুতরগুলো।
মার্কিং কোনো মিস নাই।
হ্যাঁ ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম পড়বে একদম 4200 টাকা, অর্থাৎ 4200 টাকা এই জোড়াটা আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু। এগুলো কিন্তু খুবই ভালো মার্কিং সম্পন্ন কবুতর, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এটা ডিম বাচ্চা করানো কবুতর। ডান পাশে যেটা, এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ, আর পেছনেরটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এই রানিং জোড়াটা কত রাখা যাবে?
এটা একদম অফার প্রাইসে আমরা দিব, এটা খালি 1200 টাকা।
1200 টাকা না?
হ্যাঁ, অফার প্রাইস একদম 1200 টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। এটা কিন্তু ডিম বাচ্চা করানো পেয়ার, এটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। আবারও বলে দিচ্ছি, পিছনেরটা হচ্ছে মাদি আর বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে, অনলি 1200 টাকা, অর্থাৎ 1200 টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এখানে আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই কবুতর, গোলাপ ঝুটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। দেখেন কবুতর গেট আপ দেখেন, দাঁড়ানোর সাইজ দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু। এটা রানিং না ভাই?
হ্যাঁ,
এটা কিন্তু মাশাআল্লাহ রানিং পেয়ার। এই যে দেখেন জুটির সাইজ দেখেন মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি আছে মাশাআল্লাহ বলতে হবে। আর এটা কিন্তু অনেক লম্বা, প্রায় এক হাতের মতো হবে। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটাও আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র 1600 টাকায়।
হ্যাঁ, 1600 টাকা না?
হ্যাঁ, মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর, রানিং কবুতর, আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে। যদি ভালো লাগে বা বোম্বাই কালেকশন করতে চাচ্ছেন, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। একদম দামাদামি করা যাবে না, কিন্তু একেবারে সীমিত দাম বইলা দিছে, অনলি 1600 টাকায় কিন্তু এই জোড়াটা আজকে আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর দেখেন, মুখী কবুতর, চকলেট মুখী, খুবই চমৎকার, একদম জেরি স্প্রিং কবুতর মাশাআল্লাহ। অলরেডি মাদিটা কিন্তু খুবই স্প্রিং করতেছে দেখতে পাচ্ছেন, আর নটটা কিন্তু অলরেডি ডাকাডাকি শুরু করে দিছে মাশাআল্লাহ। দুইটা কিন্তু একদম অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। আর মার্কিং আসলে এই সম্পর্কে বলার কিছুই নাই, এটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। এই জোড়াটা ভাই কত পড়বে?
আমরা আজকে মূলত অফার প্রাইজে এই কবুতর সেল দিতেছি, তো এই জোড়াটা আমরা 1300 টাকা রাখতে পারবো, একদম 1300 টাকা রাখা যাবে।
জি জি, একদম 1300 টাকা, অর্থাৎ 1300 টাকা না ভাইয়া?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই জোড়াটা আজকে আপনারা নিতে পারেন এই প্রতিবেদন থেকে। দামও কিন্তু একেবারে হাতের নাগালে, ন্যূনতম কিন্তু অন্য কোথাও থেকে কিনতে গেলে আপনাদেরকে 1500 টাকা থেকে 1800 টাকা গুনতে হবে, 1800 পর্যন্ত। বাট এখানে কিন্তু খুবই সীমিত দাম দিচ্ছে আজকে, সবগুলোর সাথে কিন্তু অফার থাকতেছে অনলি 1300 টাকা। এই জোড়াটা আজকে আপনারা এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর কবুতরগুলো যেগুলো আছে সবই কিন্তু অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর মাশাল্লাহ। মাশাল্লাহ এই যে দেখেন আরেক জোড়া চলে আসছে কিন্তু মাশাল্লাহ দেখার মতো কবুতর, একদম 100% কোয়ালিটি, 100% মার্কিং। আর রেড গিয়ারের কবুতর কিন্তু, এটা কিন্তু সম্পূর্ণ রানিং। এটা হচ্ছে আপনার একদম জেড ব্ল্যাক মুখী মাশাল্লাহ, খুবই চমৎকার। এই যে দেখেন দুইটার মার্কিং দেখেন, আপনার ওই যে ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, যেটা উপরে উঠছে এটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
আমরা ফার্স্টেই বলেছি যে আজকে আমরা অফার প্রাইস দিতেছি, তো এই জোড়াটা আমরা মাত্র 1200 টাকা রাখতে পারবো, মাত্র 1200।
জি জি, 1200 টাকা না?
হ্যাঁ, একদম 1200 টাকা।
মাশাল্লাহ দেখেন দেখেন কবুতরগুলো দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন আর মার্কিং দেখেন মাশাল্লাহ, একেবারে কিন্তু সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। আসলে এত দামে কেউ দিতে পারবে না, তারপরে কিন্তু ওনারা চেষ্টা করতেছে যতটা সম্ভব একেবারে সীমিত রেটে কবুতরগুলো ছাড়ার জন্য। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। ব্ল্যাক মুখী জোড়াটা, এটার দাম পড়বে একদম 1200 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর আছে, এটাও আপনার রেড কালারের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর। সামনেরটা কি মাদি না ভাইয়া?
সামনেরটা মাদি, পেছনে ওইটা হচ্ছে আপনার নট কবুতর, এটাও কিন্তু রানিং মাশাআল্লাহ। এই যে দেখেন নটটা কিন্তু টোটালি গোলাপি ঠোঁটের, আর মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ এই যে দেখেন এটা কিন্তু আপনার নট কবুতর, ডিম বাচ্চা করানো। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এটাও আমরা সীমিত দামে ছেড়ে দেবো আজকে। এটা আপনাদের জন্য খালি 1500 টাকায় ছেড়ে দিচ্ছি, 1500, একদম 1500।
1500 টাকা না? মাশাআল্লাহ এই যে দেখেন কবুতর জোড়া দেখেন খুবই ভালো মানের, আর এটার স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। আশা করি সপ্তাহখানেক সময়ের ভিতর ডিম দিয়ে দিবে। এটার দাম পড়বে 1500 টাকা না ভাই?
হ্যাঁ, একদম 1500 টাকা রাখবেন।
একদম 1500 টাকা পড়বে এই জোড়াটা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, অনেক বড় সাইজের এক জোড়া সিরাজি কবুতর, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে। এগুলো কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করানো একটা পেয়ার। আপনার এই যে বামে যেটা ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডান পাশে এটা হচ্ছে আপনার নর কবুতর। মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক সুন্দর, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। যারা সিরাজি খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা আশা করি অনেক ভালো হবে। এই জোড়াটা কত পড়বে দাম?
আমরা প্রথমেই বলেছি যে আজকে আমরা অফার প্রাইজে মাল সেল দিতেছি, তো এই পেয়ারটা ডবল অফার প্রাইজে আমরা ছাড়বো আজকে।
জি জি
এটা খালি 1500 টাকা, একদম 1500 টাকা রাখবো এটা।
মাশাআল্লাহ দেখেন দাম কিন্তু আরো কম দিছে। এটা কিন্তু সিরাজি, হ্যাঁ বিগ সাইজের এক জোড়া রানিং সিরাজি। ঠোঁটগুলো দেখতে পারেন আপনারা, হ্যাঁ একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। অন্য কোথাও অন্যখান থেকে কিনতে গেলে 18 থেকে 2000 টাকা গুনতে হবে, বাট এখানে কিন্তু একেবারে সীমিত দাম বইলা দিছে। যাই হোক, যদি এটা মনে করেন আপনাদের লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া রেসার কবুতর, একদম লাইট কালারের ভিতরে। কবুতরগুলোর শেপ দেখেন মাশাআল্লাহ, দারুণ গেট আপটা দেখেন, একেবারে কিন্তু আপনার টানা পায়ের কবুতর। আর এগুলো কিন্তু শেপটাও কিন্তু চমৎকার, একেবারে ডাউন শেপের কবুতর। আর দুইটার চোখের কালারটাও কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ। এই যে দেখেন সার্কেলটাও কিন্তু খুবই সুন্দর, কোনো ফাটা ফুটা নাই, সার্কেলটা একদম কিন্তু রাউন্ড শেপ আছে। ডান পাশেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি কবুতর, সম্পূর্ণ রানিং একটা কবুতর। এই জোড়াটা ভাই কত পড়বে?
এটা আমাদের কাছে একবারে ধামাকা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। হ্যাঁ, একবারে ধামাকা অফার প্রাইস।
1500 টাকায় না?
এই প্রাইজে মনে করেন বাংলাদেশে কেউ হয়তো দিতে পারবে কিনা বলতে পারতেছে না, কিন্তু আমাদের খামারে আর কি পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে, ঠিকই বলছেন। কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, আর শেপ কিন্তু খুবই চমৎকার, ফার্স্ট ক্লাস এক জোড়া কবুতর। ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এটার দাম পড়বে একদম, দামাদামি করা যাবে না, অনলি 1500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজগোল্লা কবুতর, রেড ইন্ডিগো কালারের ভিতরে খুবই চমৎকার এক জোড়া কবুতর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর এই যে বামে যেটা আছে এটা কিন্তু নট কবুতর, মোটামুটি বিগ সাইজের কবুতর। আর মার্কিংটা কিন্তু দুইটারই খুবই সুন্দর। আর খাদা ঝুটির কবুতর, রানিং কবুতর এটা না, এটা কিন্তু আপনার রানিং কবুতর, সর্বোচ্চ রানিং কবুতর সম্পূর্ণ মাশাআল্লাহ। নিতে পারেন এই জোড়াটা। এটার দাম কত দিবেন ভাই?
এটা একদম 1500 টাকা রাখবো এটা।
একদম 1500 না? মাশাআল্লাহ দেখেন কালারটা কিন্তু অস্থির একটা কালার, রেড ইন্ডিগো কালার। এই কালারটা কিন্তু টোটালি আপনার রেয়ার একটা কালেকশন। যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1500 টাকা।
মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া রেড চেকার কবুতর আছে এখানে মাশাআল্লাহ। দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ লাগানো আছে, বিগ সাইজের কবুতর। এটা কিন্তু একদম same to same colour, colour কিন্তু আপনার লাইট আর ডিপ নাই, একদম সেম আছে মাশাআল্লাহ। এই যে উপরে চলে আসছে, এটা কিন্তু আপনার মাদি কবুতর, নিচেরটা নর। আর এটা কিন্তু মাশাআল্লাহ এই যে শেপ দেখেন কবুতরের, এটা কিন্তু নর, একেবারে কিন্তু আপনার ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। ভালো লাগলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ। এই যে এটা মাদিটা। আর এই জোড়াটা কেমন দাম থাকবে?
মাশাআল্লাহ, এই কবুতরটা অনেক সুন্দর একটা জোড়া। এই জোড়াটা আমরা 1800 টাকা রাখবো, 1800।
হ্যাঁ, 1800 টাকা না?
হ্যাঁ, একদম 1800 টাকা রাখবো এটা।
ওকে ঠিক আছে। কারো যদি রেড চেকার প্রয়োজন মনে করেন এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ রয়েছে, আর নরের শেপটা কিন্তু টোটালি আপনার মোটা প্লাস আপনার ডাউন শেপের কবুতর, আর খুব ছোটফোটা অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। একদম পড়বে 1800, অর্থাৎ 1800 টাকায় কিন্তু এই জোড়াটা আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এক জোড়া কোকা কবুতর, টকটকে লাল কালারের ভিতরে, সম্পূর্ণ রানিং কিন্তু এটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পিছনে এটা হচ্ছে আপনার ডান পাশেরটা নর কবুতর, আর ওইটা মাদি কবুতর মাশাআল্লাহ। ভালো লাগে কবুতর জোড়া, ভালো লাগে। যদি ভালো লাগে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। অ্যাকচুয়ালি যারা কোকা পছন্দ করেন তাদের জন্য এই পেয়ারটা মাশাআল্লাহ অনেক ভালো হবে। আবার বলে দিচ্ছি, সামনেরটা নয়, পিছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। দুইটার কালার কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ, আর চোখের কালারও কিন্তু একদম সেম, টোটালি সেম, কোনো 19-20 নাই। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটাও আমরা আজকে অফার প্রাইসে একবারে ছেড়ে দেবো, অনলি এটা 2000 টাকা, অনলি 2000।
জি 2000 টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই কম আছে দাম, অন্যান্য খান থেকে নিতে গেলে কিন্তু 2500 টাকার নিচে কিন্তু কেউ রেট দেয় না। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ বাইরে এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। একদম পড়বে 2000 টাকা অনলি। আরেক জোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, দুইটা সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, কলসি গোলা কবুতর। এই যে দেখেন একদম অ্যাকুরেট মার্কিং মাশাআল্লাহ। আর কবুতরের সাইজও কিন্তু অনেক ভালো আছে। এই যে দেখেন এটা হচ্ছে মাদি কবুতর, ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর এই যে এটা কিন্তু নর। কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ সেম আছে, বডি কালারটা মোটামুটি ঠিক আছে। এই যে দেখেন, আর এটা কিন্তু ডাবল বারের কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এই জোড়াটা আমাদের কাছে সীমিত দামে পেয়ে যাবেন খালি 1500 টাকায়। হ্যাঁ, একদম খালি 1500 টাকা।
1500 টাকা না? ওকে ঠিক আছে। এটা কিন্তু একটা পেয়ারই আছে আকাশি কালার রাজগোল্লার ভিতরে। এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 1500 টাকা মাশাআল্লাহ। আর এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার গ্রিবাজ কবুতর, খুবই সুন্দর এক জোড়া কবুতর। আর কবুতরগুলোর সাইজ কিন্তু অনেক বড় সাইজেরই কবুতর, যেটা আপনার একটু সবুজ সবুজ টাইপের। এটা হচ্ছে আপনার নর পেছনে একটা মাদি কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস কেমন থাকবে?
এটা খালি অফার প্রাইসে 1000 টাকা। হ্যাঁ, অফার প্রাইস একদম খালি 1000 টাকা।
1000 টাকা না? মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর। যারা গিরিবাজ পালন করেন বা পছন্দ করেন তাদের জন্য ভালো এক জোড়া কবুতর। আর এটার প্রাইস থাকবে একদম 1000 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার কালারফুল কবুতর। এটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, খুবই ভালো মানের এক জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর। যারা রাজশাহী গিরিবাজ কবুতর পছন্দ করেন তাদের জন্য এটা ভালো হবে, খুব ভালো ফ্লাই করবে আশা রাখি। সামনেরটা আপনার দুইটাই আপনার সেম কালার, একদম সেম কালার। এই যে দেখেন কালার কম্পেয়ার করতে পারেন মাশাআল্লাহ। এই জোড়াটা কত থাকবে ভাইয়া?
এই জোড়াটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, তো এজন্য আমরা এটা খালি 1000 টাকা সেল দিয়ে দিচ্ছি, মাত্র 1000।
মাশাআল্লাহ, এটা কিন্তু নতুন এক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুইটা কালার কোয়ালিটি কিন্তু সেম আছে। যদি ভালো লাগে জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস থাকছে একদম 1000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া বড় পায়রা কবুতর, গোপালগঞ্জের বড় পায়রা কবুতর মাশাআল্লাহ। পায়ে ফেদার আছে, ওইটা হচ্ছে আপনার মাদি, আর ডাকতেছে এটা তো অলরেডি আপনারা বুঝে গেছেন, নর কবুতর। সম্পূর্ণ রানিং একটা পেয়ার। ভালো লাগলে এই জোড়াটা আপনারা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা কত পড়বে ভাই?
এটা আমাদের কাছে অনলি অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। হ্যাঁ, মাত্র 1300 টাকা।
1300 টাকা না? মাশাআল্লাহ, দেখেন কবুতরের হাইট দেখেন, দেখার মতো কিন্তু অস্থির এক জোড়া কবুতর, খুবই সুন্দর, অনেক ভালো মানের এক জোড়া কবুতর। আশা করি ভালো লাগবে, খুবই অ্যাক্টিভ ফ্রেশ কবুতর। একদম পড়বে 1300 টাকা। 1300 টাকার বিনিময়ে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর আজকে এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আরেক জোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক কালারের ভিতরে অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর, ডিম বাচ্চা যারা খেতে চান, বাচ্চা খেতে চান তাদের জন্য অনেক ভালো হবে, বা পোস্টারিং এর জন্য ইউজ করতে পারবেন, যেহেতু অনেক বড় সাইজের কবুতর, আশা করি খুব ভালো হবে। এই জোড়াটা কত রাখবেন?
এটা আমরা একদম 1000 টাকা রাখবো।
1000 টাকা না?
হ্যাঁ, একদম 1000।
ওকে, ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতর জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান আজকে এখান থেকে নিতে পারেন।
এই কবুতরটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট একটা পেয়ার মাশাআল্লাহ, একদম পড়বে 1000 টাকা।
হ্যাঁ,
আল্লাহ, এখানে কিন্তু এক প্যাকেজ কবুতর দেখতে পাচ্ছেন। প্যাকেজে এখানে 4 পিস কবুতর, এটা কিন্তু আপনার প্যাকেজ অফারে কিনতে পারবেন। শার্টিন আছে 3 পিস, আর এক পিস হচ্ছে আপনার দেশি কবুতর, দেশিটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ, যেটা যেভাবে আছে না কেন আপনারা কিন্তু আজকে প্যাকেজ অফারে এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই কত পড়বে এখানে প্যাকেজগুলো?
এই প্যাকেজটা আমাদের কাছে পেয়ে যাবেন খালি 1500 টাকায়।
1500 টাকায় না?
হ্যাঁ, একদম 1500 টাকায় এই প্যাকেজটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মাশাআল্লাহ,
এই যে আরেকটা পিস দিয়ে দিলাম, এই যে 5টা কবুতর এক প্যাকেজে খালি শুধু 1500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
জি জি, 5 পিস 1500 টাকা
হ্যাঁ, একবারে ধামাকা অফার, 5 পিস 1500 একদম।
মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর কবুতর, কালারফুল কোয়ালিটিফুল কবুতর কিন্তু এখানে, অর্থাৎ পার পিস কিন্তু দেখা যাচ্ছে আপনারা যদি ওইভাবে হিসাব করেন 300 টাকায় কিন্তু আপনারা পিস পেয়ে যাচ্ছেন। শার্টিন আছে, মুখী নর আছে, ইয়েলো কালারের মুখী নর, আবার গোল্লা কবুতর আছে ডান কালারের ভিতরে। যাই হোক, প্যাকেজটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আজকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
একদম পড়বে 1500 টাকা, অর্থাৎ 300 টাকা করে কিন্তু পিস। যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে কিন্তু না, শুধু প্যাকেজ নিতে হবে, অর্থাৎ 5টা কবুতর আপনাদেরকে সংগ্রহ করতে হবে। একদম পড়বে 1500 টাকা। এখানে 3 পিস নর কবুতর আছে, কোয়ালিটি সম্পন্ন নর, আর সবগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বিগ সাইজের নর, দেখার মতো কিন্তু নরগুলো। পার পিস আপনারা 1200 টাকা করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এখানে ব্লু বার বিউটি হুমার একটা নর আছে, এটার দাম 1200 টাকা। মাঝখানে কিন্তু একটা ড্যানিশের নর আছে মাশাআল্লাহ, টকটকে লাল গিয়ারের একটা নর, এটার দামও পড়বে একদম 1200 টাকা। আর পাশে কিন্তু একটা বিউটি হুমার নর আছে মাশাআল্লাহ, এটার দাম পড়বে একদম 1200 টাকা। যদি 3 পিস একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে 1000 টাকা করে, অর্থাৎ 3 পিস কবুতর আপনারা 3000 টাকায় কিন্তু আজকে এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর প্রত্যেকটা কবুতর কিন্তু ভালো মানের কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ। আর যদি সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে কিন্তু দামাদামি করা যাবে না, একদম পড়বে 1200 টাকা করে পার পিস। মাশাআল্লাহ এখানে কিন্তু দুই জোড়া কবুতর রয়েছে, এক জোড়া হচ্ছে গিরিবাজ, আর এই যে এই পাশের জোড়াটা হচ্ছে আপনার কাগজি কবুতর। একেবারে কিন্তু আপনার বুট ঠোঁট প্লাস আপনার এই যে গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, এগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার, মাকড়া চোখের কবুতর। এটা হচ্ছে আপনার গিরিবাজ, জলসা চোখের কবুতর মাশাআল্লাহ। রানিং কবুতর না ভাই?
হ্যাঁ, রানিং
মাশাআল্লাহ এখানে আপনার প্যাকেজ অফারে দেওয়া হবে এগুলো।
প্যাকেজ আজকে শুধু খালি প্যাকেজ অফারে দিয়ে দিচ্ছে এটা।
ওকে, এই তাহলে কত দাম থাকবে এগুলোর?
এটা 1500 টাকা প্যাকেজ, একদম কোনো দামাদামি করা যাবে না।
1500 টাকা প্যাকেজ না?
হ্যাঁ, 1500 টাকা।
মাশাআল্লাহ দেখেন আপনারা কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর চমৎকার, একদম কিন্তু বুট ঠোঁটের কবুতর দেখার মতো। যারা হোয়াইট কালার কবুতর পছন্দ করেন তাদের জন্য কিন্তু আশা করি খুব ভালো হবে। আর এই পুরো প্যাকেজটার দাম থাকতেছে অনলি 1500 টাকা। মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া সিরাজি কবুতর আছে এখানে দেখতে পাচ্ছেন। লালটা হচ্ছে আপনার নর আর কালোটা কিন্তু মাদি। মার্কিং কিন্তু মাশাআল্লাহ দুইটাই কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর, আর দুইটাই কিন্তু রানিং কবুতর মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। ভাই জোড়ার দাম কত থাকবে এটার?
জোড়া থাকতে 2000 টাকা। আর যদি সিঙ্গেল কেউ নিতে চায় সিঙ্গেলও দেওয়া যাবে, সিঙ্গেল এটা 1200 টাকা করে রাখা যাবে। হ্যাঁ, একদম 1200 টাকা সিঙ্গেল।
সিঙ্গেল 1200 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সিঙ্গেল পার পিস 1200 টাকা, কিন্তু জোড়া নিলে হিসাব করলে কিন্তু 2400 টাকা আসে, বাট এখানে কিন্তু আপনারা 2000 টাকা কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ নিতে পারবেন। দুইটাই সম্পূর্ণ রানিং কোয়ালিটি সম্পন্ন কবুতর মাশাআল্লাহ, মার্কিংও কিন্তু খুবই ভালো আছে, একদম পড়বে জোড়াটা 2000 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু 4 পিস কবুতর আছে, 4 পিসে হচ্ছে আপনার নর কবুতর। এই যে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে রেড রাসগোল্লার নর মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং। একটা হচ্ছে আপনার গ্রিজেলের নর, ওই নরটা পড়বে 1200 টাকা। আর রাসগোল্লা যেটা লাল এটার দাম পড়বে একদম 1500 টাকা। আর তার পাশে যে দুইটা আছে আকাশি কালার, একটা হচ্ছে আপনার রেড বার নর, আর একটা এই যে এটা হচ্ছে আপনার চুইঠাল একটা আকাশি কালার নর। এই দুইটা কি 600 টাকা করে না?
এই দুইটা পড়বে 600 টাকা করে।
হ্যাঁ, দুইটা 600 টাকা করে।
মাশাআল্লাহ, দেখেন সবগুলাই কিন্তু খুব ভালো মানের নর আছে। যারা সিঙ্গেল নর খুঁজতেছেন তাদের জন্য অনেক ভালো হবে ইনশাল্লাহ, এগুলো আপনারা নিতে পারেন। আর যদি এই 4 পিস নর কবুতর আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আরও কিছু ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে দাম পড়বে 4 পিসের দাম অনলি 3000 টাকা। আপনারা যেভাবে পছন্দ ইনশাল্লাহ সেভাবে কিন্তু নিতে পারবেন। তবে প্যাকেজ অনুযায়ী যদি নেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কম থাকছে, যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ দেওয়া যাবে।